মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, আসলে বলে প্রকাশ করা যাবে না। সবাই একসাথে যেখানে যেতেছে সবাই একসাথে যেতেছে। এই অভিজ্ঞতা কিন্তু আমার প্রথম। এমনিতে অ্যাকোয়ারিয়ামে মাছ রাখছি, কিন্তু গাপ্পি ফিশ কখনো এরকম ভাবে রাখি নাই। গাপ্পি ফিশ ছোট জারের মধ্যে রাখছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কয়েকদিন ধরে ভাবতেছি আমাদের ছাদের উপর যে একটা ককশিট আনছিলাম মুরগির ডিম ফোটানোর জন্য, এটা আসলে কোনো কাজে লাগতেছিল না। এই যে ককশিটটা আপনারা দেখতে পারতেছেন, তো আমি অনলাইনে অনেকে দেখলাম যে এই ককশিট গুলার মধ্যে গাপ্পি ফিশ রাখে, তো সেটা ভেবে ভাবতেছি আমিও চাষ করা শুরু করে দিব। কারণ গাপ্পি গুলা অনেক ডিম পারে আপনার, একসাথে যদি অনেকগুলা রেখে দিই ওরা ডাইরেক্ট মনে হয় বাচ্চা দেয়। তো আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে আমি অনেকগুলা গাপ্পি আনছি, অনেক সুন্দর সুন্দর কালারিং গাপ্পি। হ্যাঁ, এগুলার কোয়ালিটি খুবই ভালো। তো এখানে আছে টোটাল বিশ বিশটার মতো হয় সম্ভবত আছে। তো এখানে মেল ফিমেল সবগুলা মিলিয়ে আছে। তো এই মাছগুলাকে আমি এটার মধ্যে রাখবো। তো আমি আগে আপনাদেরকে একটু পরিচয় জিনিস দেখাই দিই, কি কি করবো, আমাদের সেটআপটা কেমন হবে। ককশিটটাকে একটু মজবুত করার জন্য আমরা এই পেপারটা এটা সাইড দিয়ে দিয়ে দিব। হ্যাঁ, বিশেষ করে নিচে দিয়ে দিব, কারণ নিচের মধ্যে যেহেতু পানি সবসময় থাকবে, এই সাইড গুলাতে দিয়ে দিব। যেহেতু এখানে পানি সবসময় থাকবে, হইতে পারে এই জায়গাটা ভেঙে যেতে পারে বা ওয়ালের সাথে ঘষা খাইতে খাইতে এই জায়গাটা নষ্ট হয়ে যেতে পারে, যেমন এই জায়গাটা যেমন হয়ে গেছে। হ্যাঁ, তো এরকম যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয় এই কারণে আমরা আগে দিয়ে সতর্ক হয়ে থাকবো। ফাইনালি আমাদের এটা কাটা হয়ে গেছে, এখন চারপাশে আমরা টেপিং করে ফেলবো। ফাইনালি আমরা এটা শেষ করে ফেলছি আলহামদুলিল্লাহ। এখন এটার মধ্যে মাছ ছাড়বো। এখন আমাদের কাজ হচ্ছে এটা একটু পরিষ্কার করব, যেহেতু এটা অনেক দিন যাবত খালি পড়ে আসছিল। আর এটা মূলত আনছিলাম আমি ম্যানুয়াল মেশিন বানানোর জন্য। হ্যাঁ, ম্যানুয়াল মেশিন তো আর ইয়ে করতে পারি নাই, বানাই নাই, পরে আমি নিজে মেশিনই কিনে ফেলছি। হ্যাঁ, তো এটা আর আমাদের কোনো কাজে লাগবে না। তো এটা এখন আমি একটু পরিষ্কার করতেছি, কারণ এটার ভিতরে জীবাণু থাকতে পারে। আর এখন আমরা এই ককশিটের মধ্যে একটা পাইপ লাগাতে হবে যাতে পানি বের হইতে পারে। আর যদি পাইপটা না লাগাই তাহলে অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে, পানি বেশি করে বের হবে আর সাইড দিয়ে মাছগুলো পড়ে যাবে যদি বৃষ্টির পানি এটার মধ্যে যায়। তো এই কারণে আমরা এই পাইপটা নিয়ে আসছি। আর এটা একটা এস এস এর পাইপ, চিকন পাইপ, এটার মধ্যে এটা পারফেক্ট হবে। তো প্রথমে পাইপটা লাগানোর আগে আমরা পাইপটা কাটতে হবে। এই যে এটা একটু সোজা করি। আচ্ছা, যাই হোক, আসছে। এখন আমাদের কাজ হচ্ছে আহ এটার মুখের মধ্যে এই যে নেট লাগাতে হবে, জালি লাগাতে হবে। কারণ আমরা যদি জালি না দিই তাহলে কিন্তু মাছগুলো এটা দিয়ে বের হয়ে যাবে, সেই কারণে কিন্তু জালিটা লাগাইতেছি আমরা। যাই হোক, জালি আমি কাটি। হ্যাঁ, এটা আমার কোনো মতে লাগানো, এটা অসুবিধা নাই। যাই হোক, এখন এটা কোন জায়গায় লাগাবো আমার এটা বের করতে হবে। আমি এটা এই সাইডে লাগাই, কারণ মাঝখানে লাগালে দেখতে খারাপ লাগবে। এই সাইডে লাগাবো এটা। তো আমি এটা আহ পানি কতটুকু পর্যন্ত রাখবো? পানি এতটুকু পর্যন্ত রাখবো, তাই তো নাকি আর একটু বেশি? আমি দুই আঙ্গুল দুই আঙ্গুল ইয়া করে লাগাই ফেলি। এই যে এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে আমার। আমরা এখন টাই কেবল মেরা দিতেছি যাতে এটা আটকে থাকে, না বাইর হইতে পারে। তো এই সেটআপটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এখন আমাদের এটার মধ্যে মাছ ছাড়ার সময় এসে গেছে। অনেকক্ষণ অপেক্ষা ছিলাম এটাতে কখন মাছ ছাড়বো ছাড়বো, অবশেষে মাছ ছাড়ার সময় এসে গেছে। এখন আমি এটাতে পানি দিতেছি, আস্তে আস্তে পানিটা ভরুক, তারপর আপনাদেরকে আমি এখানে দেখাবো কি করি এই জায়গাটার মধ্যে। এটার মধ্যে একটু পোকা পড়ছে, আহ সম্ভবত উলু পোকা, এগুলোকে আমি ফালাই দিই, ময়লাগুলো ফালাই দিই জালি দিয়া। তো মাছগুলোকে আমরা ফ্রেশ করে ছাড়বো। আমি পানিটা দিয়ে দেখবো যে এটা হয় কি না, হ্যাঁ, যে পানি যায় কিনা এটা দিয়ে আসে না। যেহেতু নিজে নিজে ইঞ্জিনিয়ারিং করছি, হ্যাঁ, তো এই দিক দিয়ে আমি একটু কাঁচা, হ্যাঁ, এই জিনিসগুলো আমি কম পারি, মানে চিপা চাপার জিনিসগুলো আর কি কমই পারি, এগুলা বেশি করি নাই। এইটা মনে করেন চিপা চাপার জিনিসই, দেখি কি হয়। আর এই যে মাছগুলো এখানে এনে রাখলাম, এই যে। তো বিসমিল্লাহ করি, আমি একটা ওয়াটার প্ল্যান্ট দিয়ে বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ। হ্যাঁ, এই যে একটা দিলাম, এই যে একটা, এই যে আরেকটা, এই যে তিনটা, এই যে চারটা। তো এই ওয়াটার প্ল্যান্ট গুলা কিন্তু অনেক দরকারি। হ্যাঁ, আমরা মানুষদেরকে যেমন এই গাছপালা অক্সিজেন দেই, এই মাছেরও কিন্তু এই ওয়াটার প্ল্যান্ট গুলা অক্সিজেন দেই মাছদেরকে। তো দেখেন মাশাআল্লাহ এখন দেখা যাইতেছে কতগুলা ফিশ এখানে আছে। হ্যাঁ, যে একটা মেল মাছ এখানে আছে, এই যে। তো ওদেরকে আমি ছাড়বো, আর মাত্র কিছুক্ষণ বাকি। আমি বিসমিল্লাহ করে দিই, বিসমিল্লাহ। আহ এই যে, এই যে কতগুলা ফিশ, অনেকগুলা ফিশ। আমি ছাড়ি, এই যে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে। মনে হচ্ছে যে মানে এটা একটা সমুদ্র, আমি দেখতেছি অনেক সুন্দর লাগতেছে। সবগুলো এক জাকে জাকে যাইতেছে, সবগুলো এক জাকে জাকে যাইতেছে। এই যে ওরা সবাই পানির উপরে আসছে এখন, এই যে দেখেন আসলে খুব ভালো লাগতেছে। এখানে আমি আরো দিব, এই যে আহ আমি এটা এখানে রাখবো, দেখি ওরা কতগুলা বাচ্চা করতে পারে এখানে। এখানে আমি আর গাপ্পি ছাড়বো না নতুন করে, এদের থেকে কতগুলা পাই দেখি। এখানে ছেলে মাছ আছে, মেয়ে মাছ আছে, যা ইচ্ছা সব কিছু করতে পারবে ওরা, মানে কোনো অসুবিধা নাই। মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, আসলে বলে প্রকাশ করা যাবে না। সবাই একসাথে যেখানে যেতেছে সবাই একসাথে যেতেছে। এই অভিজ্ঞতা কিন্তু আমার প্রথম। এমনিতে অ্যাকোয়ারিয়ামে মাছ রাখছি, কিন্তু গাপ্পি ফিশ কখনো এমন ভাবে রাখি নাই। গাপ্পি ফিশ ছোট জারের মধ্যে রাখছি। তো এই যে আর তিনটা মাছ এটার মধ্যে আছে, তিন চারটা মাছ আছে। তো তিন চারটা মাছ আমি ইয়া করি, এই যে দুইটাকে ধরে ফেললাম, যা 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 যা, তাদেরকে মুক্ত করে দিলাম। হ্যাঁ, মাশাআল্লাহ ওয়াটার প্ল্যান্ট গুলো সুন্দর। আমি আরো ওয়াটার প্ল্যান্ট কালেক্ট করব। আমাদের এদিকে খাল আছে, এই খাল থেকে ওয়াটার প্ল্যান্ট নিয়ে আনতে হবে, আনতে হবে। হ্যাঁ, তো আর একটা ফিশ আছে, এটাকে ধরতে পারতেছি না, এটা অনেক চঞ্চল। তো প্রথম থেকে দৌড়াদৌড়ি, এই যে তুমি আবার ধরা পড়ে গেছো। এই যে আমাদের আহ, যে পানি বের হওয়ার জন্য যে পাইপটা লাগাইছিলাম, আমার ইঞ্জিনিয়ারিং বুদ্ধি, ওইটাতে কিন্তু পানি পড়তেছে। আওয়াজ শুনতেছেন কিনা জানি না, পানি কিন্তু পড়তেছে। হোক, আমি কিন্তু সফল হয়ে গেলাম। আর একটা ফিশ আছে, এটাকে এটা এটা সম্ভবত মারা যাইতে পারে, মাছটা খুবই দুর্বল। এই যে, এই যে মাছটা সম্ভবত মারা গেছে, দেখি তো সারি, মাছটা মারা গেছে। তো একটা ফিশ মারা যায়, এটা কোনো ম্যাটার না। এই যে এটা মারা গেছে, এটা ফালাই দিই এখানে। হয়তো এই সেটআপটা আপনারা অনেকে করছেন, কিন্তু আমার কাছে এটা অনেক প্রথম, আমি নতুন, আমার কাছে এটা খুবই ভালো লাগে। আপনাদের কাছে, যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য সাবস্ক্রাইব না করলেও কিন্তু এদের জন্য সাবস্ক্রাইব করতে পারেন। সামনে এদের আরো অনেক ভিডিও আনবো আমি, আপনারা, আপনারা যেভাবে বলেন আমাদেরকে। তো আপনারা আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। টাটা, আল্লাহ হাফেজ।